আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশের Narration নিয়ে আলোচনা করব। ন্যারেশনের সমস্যা আর থাকবে না আজকের পর থেকে, ওকে? ন্যারেশনের সমস্যা সব ইন্ডিয়া চলে যাবে। এখন তোমরা দেখো, আমরা যে বোর্ডে যে ন্যারেশনটি লিখে রেখেছি এটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, I mean ইন্ডিয়ার পাশ দিয়ে। আজকে আমরা ন্যারেশনের যত সমস্যাগুলো আছে ধাক্কা দিয়ে সব ইন্ডিয়ার ওই পাশে পাঠিয়ে দিব, বাংলাদেশে তুমি রাইটলি Narration উত্তর করবে। প্রথমত দেখো, Narration উত্তর করতে গেলে তোমাদের কয়েকটি জিনিস জানা থাকা দরকার। চারটি পরিবর্তন সিরিয়ালি করবে। প্রথমত হচ্ছে কি সেইড অথবা সেইড টু, এটা হচ্ছে ফার্স্ট তোমার কাজ, সেইড অথবা সেইড টু। নাম্বার টু তে করবে হচ্ছে ইনভার্টেড কমার কাজ। নাম্বার থ্রিতে করবে হচ্ছে সাবজেক্ট অবলিক পারসনের কাজ। নাম্বার ফোরে করবে হচ্ছে ভার্বের কাজ। এই যে চারটি যে পরিবর্তন আছে, এই চারটি পরিবর্তন সিরিয়ালি যখন যাবে, এই চারটি পরিবর্তন সিরিয়ালি গেলে তারপরে গিয়ে হচ্ছে তোমার ন্যারেশনটা তুমি সলভে যাবে।
আজানের পরে ফিরে আসছি, বলে দিন।
আচ্ছা, আজান হচ্ছে, আমরা আজানের পরে বাকি ক্লাসটি নিব। আচ্ছা, আজানের পরে আমরা ফিরে আসলাম। এই চারটি চেঞ্জ যদি সিরিয়ালি করা হয় ইনশাআল্লাহ আজকের পর থেকে Narration আর কোনো সমস্যা থাকবে না। আমরা যদি প্যাসেজটি পড়ি, প্রথমত হচ্ছে ন্যারেশনের ফার্স্ট স্পিকার এবং ফার্স্ট লিসেনার, এটাকে খুঁজবে। ফার্স্ট স্পিকার হচ্ছে মাদার, খুঁজতে ইয়া, কথা বলতেছে নাফির সাথে। ফার্স্ট কোশ্চেন করা হলো যে what are you doing now, এখানে ইনভার্টেড কমা শেষ। প্রথমত হচ্ছে একজন স্পিকারের কথা কিভাবে বুঝবো যে আমি কতটুকু, একটা ইনভার্টেড কমা থেকে আরেকটি ইনভার্টেড কমা পর্যন্ত যতটুকু কথা থাকে তা ওই স্পিকারের কথা, ওকে।
তুই বলে দেখ।
এই ক্ষেত্রে আমরা এই যে সেইড অথবা সেইড টু, এইটার পরিবর্তনটা সবার আগে করব। তাহলে mother said to Nafi what are you doing now, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ওকে। তাহলে আমরা সবাই জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেইড অথবা সেইড টুর পরিবর্তে কি বসে, আস্কড বসে। তাহলে উত্তর হবে মাদার আস্কড, কাকে আস্কড করলো, নাফি। এখানে দেখো ইনভার্টেড কমার পরে যদি ডাব্লিউএস ওয়ার্ড থাকে যা আছে তাই হবে, সো হোয়াটের হোয়াটেই হয়ে গেল। সরি, এখানে আর আছে, এই আরটাকে আমরা স্কিপ করে সাবজেক্টে চলে যাব, কারণ আমাদের ফার্স্ট সিরিয়াল হচ্ছে সেইড অথবা সেইড টু, তারপরে নাম্বার টু হচ্ছে ইনভার্টেড কমা, নাম্বার থ্রিতে হচ্ছে আমার এই সাবজেক্ট, ওকে। তাহলে আমার প্রথমটা চেঞ্জ হয়ে গেছে, দ্বিতীয়টা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে তৃতীয়, মানে সেকেন্ড পারসন থাকলে এইটা চেঞ্জ হবে অবজেক্ট অনুসারে। অবজেক্ট হচ্ছে নাফি, আর নাফির সাবজেক্টিভ প্রোনাউন হবে হচ্ছে কি হি, ওকে। আর আছে প্রেজেন্ট, আর এর পাস্ট হয়ে যাবে ওয়াজ ওয়্যার, হি এর সাথে বসে ওয়াজ। তাহলে mother asked Nafi what he was doing and doing.
আর নাও থাকলে হবে দেন ফুল স্টপ। ন্যারেশনের প্রত্যেকটি উত্তর হবে অ্যাসার্টিভ সেন্টেন্সে। আবার বলতেছি, পাঁচটি সেন্টেন্সের যেই সেন্টেন্সে প্রশ্ন করুক উত্তর হবে অ্যাসার্টিভ সেন্টেন্সে। ওকে, এবার বলতেছে I am doing, I am doing my homework. এখন এই কথাটা কি বলতেছে? সেইড নাফি, নাফি বলতেছে। একজনের কথার পরে আরেকজনের কথা আসলে তোমরা এটাকে দেন থেকে শুরু করবে, দেন দিয়ে শুরু করবে, কথার ঢংটা ভালো হবে। যদি না দিয়ে থাকো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, তোমার অ্যান্সার কারেক্ট, কোনো সমস্যা নেই। Okay, then Nafi, I am doing my homework, এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে তুমি সেইড এর পরিবর্তে টোল্ড দিতে পারো অথবা সেইড দিতে পারো, আবার রিপ্লাইড দিতে পারো, যেহেতু প্রশ্নের পরের লাইনটা বলছে। তাহলে নাফি টোল্ড অথবা রিপ্লাইড, যেটা ভালো লাগে সেটা দিয়ে দিতে পারো, সবগুলো কারেক্ট। টোল্ড, কাকে টোল্ড করলো? মাদার। এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমায় বসবে দ্যাট। এখানে আই আছে ফার্স্ট পারসন, চেঞ্জ হবে নাফির দ্বারা, নাফির প্রোনাউন হচ্ছে হি। এখানে এম আছে প্রেজেন্ট, এম এর পাস্ট হয়ে যাবে ওয়াজ, ডুইং এর ডুইং। এখানে মাই আছে ফার্স্ট পারসনের অবজেক্ট। রিপোর্টেড স্পিচে যত ফার্স্ট পারসন আছে চেঞ্জ হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। সাবজেক্ট হচ্ছে নাফি, নাফির সাবজেক্টের প্রোনাউন হচ্ছে হি, আর হি এর পজেসিভ হচ্ছে হিজ, তাহলে his homework. Okay, full stop. তারপরে বলতেছে যে why did not you do it yesterday asked mother. তাহলে তার মা আবার আস্ক করতেছে, একজনের কথার পরে আরেকজনের কথার শুরুতে দেন দিতে বলেছি। ওকে, যেহেতু একজন বক্তা যদি একাধিক অ্যাসার্টিভ সেন্টেন্সে কোশ্চেন করে, মানে একাধিক অ্যাসার্ট ইন্টারোগেটিভ কোশ্চেন করে, সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা এগেইন আস্কড শব্দটাকে অ্যাড করতে পারো, অথবা ফার্দার আস্কড, অথবা অলসো আস্কড, অথবা এন্ড আস্কড, যেটা ভালো লাগে যেটা মনে থাকে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। দেন এগেইন আস্কড, কি আস্কড করলো যে এখানে দেখো ইনভার্টেড কমা, ইনভার্টেড কমার সাথে সাথে ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, সো যা আছে তাই হবে। এখানে ইউ আছে সেকেন্ড পারসন, চেঞ্জ হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট দ্বারা। দেন মাদার এগেইন আস্কড, কাকে আস্কড করলো মা? এই নাফিকে আস্কড করলো। তাহলে এখানে সেকেন্ড পারসন চেঞ্জ হবে অবজেক্ট দ্বারা, অবজেক্ট হচ্ছে নাফি, আর এই নাফির সাবজেক্টিভ প্রোনাউন হচ্ছে কি হি। Did not আছে, প্রশ্ন যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে উত্তর হবে পাস্ট ইনডিফিনিট, প্রশ্ন যদি পাস্ট ইনডিফিনিট হয় তখন উত্তর হবে পাস্ট পারফেক্টে। তাহলে did not কে হয়ে যাবে আমার had not. Okay, had not দিয়ে দিলে এখানে যে ভার্বটা থাকবে এই ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। ডান।
তাহলে he had not done it এর ইট, এইটার third person singular number yesterday থাকলে হবে the previous day, full stop. Okay, এটা কে বলছিল? মা বলছিল। এবার বলতেছে I was ill yesterday said Nafi. তাহলে এগেইন আবার নাফি বলতেছে দেন, প্রত্যেকটা কথার পরে আরেকটা কথা শুরু করতে দেন শব্দটাকে ইউজ করবে। দেন নাফি টোল্ড, অ্যাসার্টিভ সেন্টেন্সে ইনভার্টেড কমায় কি বসে? দ্যাট। এখানে I S এর ফার্স্ট পারসন চেঞ্জ হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দ্বারা। তোমার রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আছে হচ্ছে he, that's Nafi, that's why নাফির pronoun কি বসবে? হি বসবে। ওকে, তাহলে he was ill, was ill এটা পাস্ট ইনডিফিনিট, তোমার উত্তর হবে পাস্ট পারফেক্টে। পাস্ট পারফেক্টের গঠন অনুযায়ী একটা হ্যাড নিবে, এখানে যে ভার্বটা থাকবে এই ভার্বের পাস্ট পার্টিসিপল হিসেবে বিন নিবে। ওয়াজ ইল এর ইল, আর ইয়েস্টারডে থাকলে the previous day, full stop. Okay, এরপর বলতেছে can I help you, can I help you said mother. মা আবার কোশ্চেন করতেছে, তাহলে এবার বলবে দেন মাদার, একবার যেহেতু আমরা এগেইন লিখেছি এখন আর এগেইন না লিখে অলসো লিখতে পারি, also asked, sorry, then mother also asked, কি আস্ক করলো? কাকে আস্ক করলো? নাফি, নাফিকে আস্ক করলো। এখানে দেখো ইনভার্টেড কমার পরে ক্যান আছে, ডাব্লিউএস ওয়ার্ড নেই। এখানে ইনভার্টেড কমার পরে ক্যান আছে, ডাব্লিউএস ওয়ার্ড নেই, that's why হচ্ছে তোমরা ইফ নিবে। এখানে সাবজেক্টিভ আছে হচ্ছে I, I হচ্ছে কে? মা। আই হচ্ছে ফার্স্ট পারসন, চেঞ্জ হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দ্বারা। এখানে সাবজেক্ট হচ্ছে মাদার, মাদারের সাবজেক্টিভ প্রোনাউন হবে she. Can আছে প্রেজেন্ট, ক্যানের পাস্ট হয়ে যাবে তোমার কুড. ওকে, তাহলে আর could modal ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। একটা কথা বলে দিচ্ছি, দুইটি ভার্ব পাশাপাশি থাকলে তোমরা সবসময় প্রথম ভার্বটাকে চেঞ্জ করবে, পরের ভার্বটা যেভাবে আছে সেভাবে বসিয়ে দিবে। Can I help, তারপরে আছে you, you হচ্ছে second person, second person change হবে অবজেক্ট দ্বারা। তোমাদের অবজেক্ট হচ্ছে নাফি, আর নাফির সাবজেক্টিভ প্রোনাউন হচ্ছে হি, আর হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, ফুল স্টপ। এই হচ্ছে তোমাদের যশোর বোর্ড দুই হাজার চব্বিশের ন্যারেশনের সমাধান। আরেকবার দেখো, যখন তোমরা ন্যারেশন পড়তে যাবে চারটি স্টেপকে ফলো করে উত্তরটা করবে। নাম্বার ওয়ান, সেইড অথবা সেইড টু, থাকলে উত্তর করবে, না থাকলে উত্তর করবে। নাম্বার টু, ইনভার্টেড কমা, থাক চাই না থাক তুমি উত্তর করবে। নাম্বার থ্রি হচ্ছে সাবজেক্ট, নাম্বার ফোর হচ্ছে ভার্ব। এই সিরিয়াল মেনটেন করে তুমি ন্যারেশনের উত্তর করবে, থাকবে না আর কোনো সমস্যা ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।